নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব জ্যান্ত শিং মাছের ঝোল। আর ঝোল করব আমি থানকুনি পাতা, কাঁচা পেঁপে, কাঁচা কলা আর একটা আলু দিয়ে। রেসিপিটা খুবই সহজ, তবে এই গরমের মধ্যে খাওয়া খুবই উপকারী। আর আমি এখানে দেখুন কতগুলো জ্যান্ত শিং মাছ নিয়েছি। শিং মাছগুলো প্রথমে কেটে নিচ্ছি। এই শিং মাছ কাটা খুবই সহজ, তবে একটু সাবধানে কাটতে হয়, কারণ এর কাঁটাগুলো যদি হাতে ফুটে যায় খুবই ব্যথা হয়। শিং মাছগুলো সব কেটে নিলাম। এবার লবণ দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সবজিগুলো সব অল্প অল্প করে কেটে নিচ্ছি। কাঁচা কলার মধ্যে একবার একটু হলুদ মাখিয়ে নিচ্ছি, তাহলে আর কালো হবে না। সব সবজিগুলো অল্প অল্প করে কেটে নিয়েছি। এবারে থানকুনি পাতাটা ধুয়ে নিয়ে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি।
উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। আর আজকে আমাকে মশলা করে দিচ্ছে একদম এক্সপার্ট লোক। আজকে রান্নাটা আমার এমনিতেই অনেক ভালো হবে। তেলটা গরম হতে থাক, আর এই ফাঁকে আমি মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছটা একেবারে হালকা করে ভেজে নেব। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো হাফ চামচ গোটা জিরা, দুটো তেজপাতা আর একটা পেঁয়াজ কুচি দিয়ে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দেবো। এবারে সবজিগুলোর ওপরে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। সব সবজিগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো হাফ চামচ মতো পাকা লঙ্কা বাটা, দেবো হাফ চামচ আদা রসুন বাটা আর এক চামচ মতো ধনিয়া বাটা। মশলাগুলো দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো ধুয়ে রাখা থানকুনি পাতাগুলো। থানকুনি পাতাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য একটু মশলা বাটা জল দিয়ে কষিয়ে নেব।
মশলা বাটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ঝোলের জন্য জল দেব। এবারে বেশ কিছুক্ষণ ঝোলটা খুব ভালো করে জাল করে নেব। আর এর আগেও আমি অনেক থানকুনি পাতার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছিলেন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বরফ উঠে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দেবো। এবারে 4-5 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। আর আজকে রান্নায় আমি জিরা বাটা দেইনি, আর এভাবে ধনিয়া বাটা দিয়ে একদিন মাছের ঝোল খেয়ে দেখবেন, দারুণ লাগবে। গরম গরম শিং মাছের পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। দারুণ হয়েছে খেতে, একেবারে পাতলা ঝোল, কম তেল মশলা। আর দেখুন মাছটা কি সুন্দর সেদ্ধ হয়েছে। গরমের দিনে এরকম কম তেল মশলায় থানকুনি পাতা দিয়ে যে কোনো মাছের ঝোল করলে কিন্তু খেতে দারুণ লাগে। আমি শিং মাছ দিয়ে করেছি, আপনারা চাইলে ট্যাংরা মাছ, মাগুর মাছ, এমনকি শোল মাছ দিয়েও করতে পারেন।